কর্পূরগৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম। মানে ব্রহ্মা দক্ষকে প্রজাপতি পদে বসাবেন। তো সেই জন্যে সেখানে যে সভা হয়েছিল, তো সেই সভায় সবাই সেখানে ছিলেন, সমস্ত দেবতারা, সমস্ত গণ্য মান্য ব্যক্তি সবাই সেখানে ছিলেন। ব্রহ্মা ছিলেন, বিষ্ণু ছিলেন, মহাদেবও সেখানে ছিলেন। তো সভাতে যখন এবার দক্ষ মহারাজ সেই সভায় উপস্থিত হয়েছেন, দক্ষ মহারাজ সভায় উপস্থিত হয়ে যখন এসেছেন সভার মধ্যে, সভাপতি এসেছেন, তো সভাপতি এলে কি হয়, মানে সবাইকে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানাতে হয়। তো সবাই উঠে দাঁড়িয়ে সম্মান জানিয়েছেন। পরবর্তীতে দক্ষ দেখতে পেলেন তিনজন উঠে দাঁড়ানো, আর সবাই উঠে তাকে সম্মান জানিয়েছেন, তিনজন উঠে দাঁড়ালেন না। তো দক্ষ ভালো করে দেখলেন যে এই তিনজন কারা। তো তিনজনকে দেখলেন, প্রথমে দেখলেন কে? ব্রহ্মা বসে আছেন, ঠিক আছে, তো আমার পিতা, পিতা বসে আছে, ঠিক আছে। পরবর্তীতে দেখছেন বিষ্ণু বসে আছে, তো বললেন তাও ঠিক আছে। বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মার আবির্ভাব হয়েছে, তো ব্রহ্মার থেকে দক্ষের আবির্ভাব হয়েছে। তো দক্ষ ভাবলেন পিতা বসে আছে, ঠিক আছে, ঠাকুরদাদা বসে আছে, ঠিক আছে। এবার দেখছেন যে পাশে মহাদেব বসে আছে। এবার যেই মহাদেব বসে আছে দেখেছেন, এই দেখেই তার মাথা গরম হয়ে গেছে, কারণ এ আমার জামাই। তো জামার তো উচিত শ্বশুর মশাই এলে জামাইকে প্রণাম করতে হবে। এই জন্যে দক্ষের মাথা গেছে গরম হয়ে, মহাদেব কেন প্রণাম করলো না। চুপচাপ এবার সবাই যখন বসে পড়েছেন, দক্ষ সেখানে দাঁড়িয়ে আছে, দক্ষ এখনো বসেননি। দক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার সবাইকে বলছেন, সবাই সাবধান হয়ে শ্রবণ করুন। কি দক্ষ বলছেন? শ্রূয়তাম ব্রহ্মসয়োর্মে সহদেব সহগ্নয় সাধূনাং ব্রবত্যবিত্যাম নাজ্ঞান নাচমত স্বরা।
কি বলছেন? সবাই শ্রবণ করুন। কি বলছেন? শ্রয়তাম ব্রহ্ম সয়োর মে সহদেব সহগ্নয়ঃ সাধুনাম ব্রবত বিত্যম না জ্ঞান নাচ মৎসরা। কি বলছেন? শ্রয়তম ব্রহ্ম সয়োর মে, মানে সবাই এখানে যারা আছেন সবাই মন দিয়ে শ্রবণ করুন আমি যা বলছি। কি বলছেন? আমি যে কথা বলতে যাচ্ছি সেই কথা কিভাবে বলছেন? সাধুনাম ব্রবত বিত্যম না জ্ঞান নাচ মৎসরা। বলছেন আমি কোনো মাৎসর্য দোষ রহিত হয়ে বলছি না এই কথা। না তো মাৎসর্য দোষ কাকে বলে? মাৎসর্য দোষ হচ্ছে অন্যের ভালো দেখে যার কষ্ট হয়, অন্যের ভালো দেখে যার সহ্য যিনি করতে না পারেন, মানে পর উৎকর্ষ আসানাম মৎসরহ তদ রহিতানাম নির্মৎসরহ। শুকদেবজি ভাগবতে বলছেন এই মাৎসর্য দোষ যার আছে সে তো এই ভাগবত শ্রবণেরই অধিকারী নন। তো এই মাৎসর্য, দক্ষ বলছেন আমি এই মাৎসর্য দোষ রহিত হয়ে কোনো কথা বলছি না। বলছেন অয়ন্তু লোকপালনম যশঙ্গ নিরপত্রপহ। বলছেন আমি এর জন্য সভ্য সমাজে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না, আমার মাথাটা হেঁট হয়ে যায়, আমার মাথাটা নিচু হয়ে যায়। এর তো সবাই সাবধান হয়ে গেছেন। বলুন, সবাই শুনছেন। দেখুন, কোন সভ্য সভার মধ্যে, কোন সভ্য সভার মধ্যে যদি একজন অসভ্যের আগমন হয় তাহলে কি হয়? বলছেন সেই সভাটাই নষ্ট হয়ে যায়। যেমন এক বস্তা আলুর মধ্যে যদি একটা আলু পচে যায় তাহলে কি হবে? সমস্ত আলুগুলোই নষ্ট হবে। তো এই জন্যে বলছেন এই সভার মধ্যে এখানে এত জ্ঞানী গুণী সভ্য সবাই আছে, কিন্তু একজন এখানে অসভ্য এসে উপস্থিত হয়েছে এই সভার মধ্যে। এবার সবাই তো চারিদিকে সবার দিকে তাকাচ্ছে, মানে এ ওর দিকে দেখছে, ও ওর দিকে দেখছে, ও ওর দিকে দেখছে, মানে অসভ্যটা কি এলো এই সভ্যের মধ্যে? কেউ আর অসভ্যকে খুঁজে পাচ্ছেন না। সবাই ভাবছেন এই সভার মধ্যে অসভ্য কে এলো, অসভ্য কে এলো। দক্ষ বলছেন কি এদিক ওদিক দেখছেন, কি সবাই এদিক ওদিক দেখছেন, দেখতে পাচ্ছেন না এই ভাঙড় ভোলা? এবার সবাই বুঝতে পেরেছেন যে একে দেখতে পাচ্ছেন না। একটি সভ্য সভার মধ্যে একজন সভ্য ব্যক্তি এলে তাকে উঠে দাঁড়িয়ে সম্মান তো জানাতে হয়, এর সেইটুকু জ্ঞান নেই। এই জ্ঞান আসবে কোথার থেকে? বলছেন প্রেতাবাসেষু ঘোরেষু, মানে থাকে তো ভূত প্রেতের সাথে, শ্মশানে মশানে ছাই ভস্ম মেখে পড়ে থাকে, এর এই সমস্ত সভ্য জ্ঞান কোথা থেকে আসবে?
এবার সবাই শান্ত হয়ে গেছেন যে কাকে এতক্ষণ ধরে অসভ্য বলা হলো। এবার কেউ কেউ বলছেন, মহারাজ আপনি এখন কেন এইসব কথা বলছেন? আপনি এখন কেন এইসব কথা বলছেন? এখন তো আর এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। যখন আপনার কন্যাকে দিয়েছিলেন তখন তো বিচার করা উচিত ছিল, এখন এইসব কথা বলে আর কোনো লাভ আছে? যখন আপনার কন্যাকে দিয়েছিলেন তখন এই সমস্ত কথা বিচার করে দেখা উচিত ছিল। এই কথা যেই বলেছেন সঙ্গে সঙ্গে দক্ষ বলছেন, এখানেই আমার পিতা আছে, এখানেই আমার পিতা বসে আছে, আমার পিতার কাছে গিয়ে শুনুন, আমি একে আমার কন্যা দিতে চাইনি, শুধুমাত্র আমার পিতার সম্মানের জন্য, আমার পিতার সম্মানের দিকে তাকিয়ে আমি রাজি হয়েছিলাম, একে আমি আমার কন্যা দেব। বলছেন এই গ্রহীত্য মৃগসাবক্ষ পানি মর্কট লোচন, গৃহীত্য মৃগসাবক্ষ মানে আমার মৃগনয়নী কন্যা, আমার এই মৃগনয়নী কন্যাকে আমি এই মর্কট লোচনের হাতে কি জন্য দিতে যাব? মানে বাঁদর। বলছেন এই বাঁদরের হাতে আমার এই মৃগনয়নী কন্যাকে আমি কি জন্য দিতে যাব? শুধুমাত্র আমার পিতার সম্মানের জন্য আমি এর হাতে আমার কন্যাকে দিয়েছি। আপনারা যদি না বিশ্বাস হয় আমার পিতার কাছে শুনে দেখতে পারেন। এবার সেখানে কি ছিল? সেখানে নন্দী ভৃঙ্গি সবাই আছে। এবার নন্দী উঠে দাঁড়িয়েছে। নন্দী বলছে, নিয়ে ঠিক প্রভু, এ সহ্য করা যায় না, কারণ গুরুদেব শিষ্যের সম্মুখে যদি গুরুর অবমাননা হয়, পত্নীর সম্মুখে যদি পতির অবমাননা হয়, কোনোদিন সেখানে হয় প্রতিবাদ করতে হবে, না হলে সেখান থেকে চলে আসতে হবে। হরিহর নিন্দা শুনে যো কানা, পাপ লাগে গো ঘাত সমানা। তো এই জন্যে নন্দী উঠে দাঁড়িয়েছেন। এবার যেই নন্দী উঠে দাঁড়িয়েছেন, ভোলে বাবা বলছেন, নন্দী বসো বসো বসো, এ শ্বশুর বাড়িতে একটু আধটু এমন হয়, এসব তুমি তো জানবে না, তোমার তো নেই, তো তুমি বুঝবে না, তুমি বসো চুপচাপ। নন্দী এবার চুপচাপ। জন্যে কি কোনো সভ্য সমাজে, ভদ্র সমাজে গিয়ে দাঁড়ানো যায়? এর জন্য আমি সভ্য সমাজে গিয়ে দাঁড়াতে পারি না। এবার এই কথা একের পর এক বলেই চলেছেন। নন্দী আর মোটে কিছুতেই সহ্য করতে পারছেন না। নন্দী বারবার উঠে দাঁড়াচ্ছেন। ভোলে বাবা নন্দীকে শান্ত করছেন, বলছেন নন্দী তুমি বসো, কোনো কথা বলো না। এবার কি হয়েছে, ওই যে গালি দিলে, কাউকে যদি আমি গালি দিই, এবার সে যদি কোনো রিয়াকশন না করে, আমি যাকে গালি দিচ্ছি সে যদি আমার গালি গ্রহণ না করে তাহলে সে গরম হবে না। আমি গালি দিলাম একজনকে, দেখা গেল যাকে গালি দিচ্ছি সে স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে আছে, সে কিছুতেই গরম হচ্ছে না। এবার কি হবে, আমার গরম কিন্তু আরো বাড়তে থাকবে। আমি যাকে গালি দিচ্ছি সে যদি গরম না হয় আমার গরম আরো বাড়তে থাকবে। মানে কেমন হয়েছে, ওই ধরুন আমি কম্বল দান করতে গেছি, এবার কম্বল দান করতে 10টা কম্বল দান করব। এবার কম্বল দান করতে গিয়ে দেখা গেল কেউ কেউ বললো ও গরম পড়ে গেছে, এখন আর নিয়ে কি করব, তো গ্রহণ করলো না। তো আমার কম্বল তো আমারই থেকে যাবে। তো এবার গরম কার হবে? যে কম্বল নেয়নি তার তো গরম হবে না গা। তো আমার কম্বল আমার গায়েই আছে, এই জন্য আমার গা গরম হচ্ছে। এইবার দক্ষ তো গরম হতেই চলেছেন, ওদিকে মহাদেব শান্তাকারম শিখরশয়নম, তিনি তো শান্তাকারম, কিছুতেই তার মাথা গরম হচ্ছে না, কারণ মাথার উপরে আবার চন্দ্র আছে, তার মাথা গরম হয় না। গঙ্গা আছে, মাথা কিছুতেই গরম হওয়ার কোনো ব্যাপারই নেই। তো এই জন্যে মাথা কিছুতেই তার গরম হচ্ছে না, সে তো শান্তভাবে বসে আছেন। এবার দক্ষ দেখলেন এ তো মানে দক্ষ আরো বেশি করে গরম হয়ে যাচ্ছে, মহাদেব শান্ত হয়ে বসে আছেন। সহ্য না করতে পেরে দক্ষ বলেই ফেলেছেন, আমি এই সভায় দাঁড়িয়ে সবার সম্মুখে বলছি, আজ থেকে একে, এই মহাদেবকে আর কোনোদিন কোনো যোগ্য ভাগ দেওয়া হবে না। আর যেই বলেছেন সঙ্গে সঙ্গে নন্দী সেখানে উঠে দাঁড়িয়েছেন। নন্দী বলছেন এ আর কোনো শ্বশুর জামাইয়ের মধ্যে ব্যাপার নেই, বলেই সঙ্গে সঙ্গে নন্দী সেখানে উঠে দাঁড়িয়েছেন। উঠে দাঁড়িয়ে বলছেন, আমিও বলছি, আপনি যে নিজেকে মানে আমি দক্ষ, আমি প্রজাপতি, এই যে আমি আমি করছেন, আপনি যে নিজেকে ওই আমি আমি বারবার বলছেন, আমি দক্ষ, আমি প্রজাপতি, আমি এই, আমি সেই, তো যে আমি আমি করে সে কি মানে অহংকারী? এই আমি আর আমার সব, আমি এই পদের অধিকারী, আমি এই সেই, মানে কি অহংকারী হয়ে গেছি। তো নিজেকে আপনি এত আমি আমি করছেন, তো আমিও বলছি এই আমি আমি কে করে? ম্যায় ম্যায় মানে ম্যায় মানে আমি। বলছেন এই ম্যায় ম্যায় কে করে? বলছেন ম্যায় ম্যায় করে ছাগল, ম্যায় ম্যায় করে না। বলছেন আপনি যেমন ম্যায় ম্যায় করছেন, ওই আমি আমি করছেন, তো আপনার মাথাটাও ছাগলের মাথা হয়ে যাবে। এবার যেই বলেছেন, সেখানে ছিল কে? ভৃগু। ভৃগু উঠে দাঁড়িয়েই বলছেন, এই নন্দী, হচ্ছে শ্বশুর জামাইয়ের মধ্যে কথা, হচ্ছে শ্বশুর জামাইয়ের মধ্যে কথা, তুই এখানে কথা বলার কে? যা, আমি তোকে অভিশাপ দিয়ে দিচ্ছি, তোর মতো যত মহাদেবের সঙ্গী সাথী আছে তারা সবাই পাখণ্ডী হয়ে যাবে, মহাদেবের অনুচররা সব পাখণ্ডী হয়ে যাবে। এবার যেই বলেছেন ভৃগু এই কথা, সঙ্গে সঙ্গে নন্দী বলছেন আমিও বলছি তোমার মতো যত চাটুকর ব্রাহ্মণ আছে সমস্ত ব্রাহ্মণ সর্বভক্ষী দ্বিজত্বয়া, সব সর্বভক্ষী হয়ে যাবে, সর্বভুক হয়ে যাবে, মানে খাওয়া দাওয়ার কোনো আর বিচার থাকবে না। এই কথা যেই বলেছেন মহাদেব দেখছেন এ তো আর এখানে তো পরিবেশ অশান্ত হয়ে উঠেছে, পরিবেশ তো গরম হয়ে উঠেছে। মহাদেব নন্দীকে বলছেন, নন্দী শান্ত হও, শান্ত হও, এ কি শুরু করেছো? এখানে সেই স্বাগত সভা, প্রজাপতির স্বাগত সভা না হয়ে তো সাপ সভায় পরিণত হয়ে গেছে, তো শান্ত হও বলে সেখান থেকে নন্দীকে নিয়ে চলে এসেছেন। এবার নন্দীকে নিয়ে সেখান থেকে যখন চলে এসেছেন, মহাদেব তো শান্ত, তার মাথা কিছুতেই গরম হয়নি। তো এবার দক্ষের মাথা কিছুতেই আর ঠান্ডা হচ্ছে না। মহাদেব চলে এসেছেন, মহাদেব তার মতো তার ভজন সাধনে মগ্ন, মহাদেব মহাদেবের মতো চলে এসেছেন। এবার দক্ষের মাথা কিছুতেই ঠান্ডা হচ্ছে না। দক্ষ মনে মনে ভাবতে শুরু করেছেন কি করে এই ভোলে বাবাকে আরো ছোট করা যায়, আরো ছোট করা যায়, ইনি এই পথ খুঁজে বার করছেন। এবার এই চিন্তা করতে করতে তিনি কি করলেন, হরিদ্বারের কানখলে যজ্ঞের ব্যবস্থা করলেন। এবার হরিদ্বারের কানখলে তিনি যজ্ঞের ব্যবস্থা করেছেন, সেখানে সবাইকে ছোট খ্যাটো যত দেবতা আছে সবাইকে তিনি নিমন্ত্রণ করেছেন, কিন্তু ভোলে বাবাকে তিনি নিমন্ত্রণ করলেন না। তো এবার সেই যেদিন যজ্ঞ হচ্ছে সেই যজ্ঞের দিন মহাদেব কি করেছিলেন, মহাদেব সেদিন তার 87,000 বৎসর পর, 87,000 বৎসর পর মহাদেবের সেদিনই ধ্যান ভঙ্গ হয়েছে। যেদিন ওখানে যজ্ঞ হচ্ছে সেদিনই ধ্যান ভঙ্গ হয়েছে 87,000 বৎসর পর। এবার যেই ধ্যান ভঙ্গ হয়েছে সতী বুঝতে পেরেছেন যে রাম রাম শিব সমীরণ লাগে, সতী বুঝতে পারলেন যে মহাদেব তাহলে জেগেছে। তো এই জন্য সতী এসেছেন, পতিকে প্রণাম করেছেন। প্রণাম করার পর মহাদেব কি করেছেন, সতীকে সম্মুখে বসার আসন দিয়েছেন। পত্নীর জায়গা হয় কোন দিকে, বাম দিকে, কিন্তু মহাদেব আর জায়গা দিয়েছেন সম্মুখে। সতী বসেছেন সম্মুখে। এবার সম্মুখে বসে মহাদেব সতীকে রাম কথা শ্রবণ করাচ্ছেন, সতীকে রাম কথা শ্রবণ করাচ্ছেন।
এই মতো ওই দেবতারা সব যজ্ঞে যাচ্ছে। এবার ওই যজ্ঞে যাওয়ার এই যে সতী এখানে বসেছেন, বসার আগেই সতী জানতে পেরেছেন যে দেবতারা যাচ্ছে আবার ঠিক ওই জায়গা দিয়েই, অন্য দিক দিয়ে যেতে পারে, কিন্তু না, ওই জায়গা দিয়েই যেখানে মহাদেব, এরা মানে সবাই জানে যে মহাদেবকে দক্ষ মহারাজ বলেনি, তো সেই জন্যে সবাই ওই জানাতে জানাতে জানানোর জন্য ওইখান দিয়েই যাচ্ছে যে দেখো তোমার শ্বশুর বাড়িতেই যাচ্ছি, তোমাকে নিমন্ত্রণ করেনি। তো এই জন্য সবাই বিমান নিয়ে ওই জায়গা দিয়ে মহাদেবের মাথার উপর দিয়েই যাচ্ছে। সতী এর আগে জেনেই গিয়েছেন যে তোমরা কোথায় যাচ্ছ। তো সেখানে দেবী দেবীরা বলছেন কি, আমরা কোথায় যাচ্ছি তুমি জানো না? আমরা তোমার বাবার বাড়িতেই যাচ্ছি, তুমি জানো না? এবার সতী কি বলবে? এখন যদি বলে আমি জানি না, তাহলে তো একটা খারাপ দেখায়। যদি বলে আমি জানি না, তাহলে সবাই কি ভাববে যে নিজের পিতা যজ্ঞ করছে অথচ তার কন্যাকে বলেনি। তো এই জন্যে সতী সামাল দিয়ে বললেন, ও হো, যাও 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 যাও, আমরা পরে আসছি। তো বলে এবার ভোলে বাবার কাছে গিয়ে সতী বসেছেন। এবার সতী যখন বসেছেন, আরো আরো দেবতারা সবাই উপর দিয়ে যাচ্ছেন। এবার ওই মহাদেব সতী দেবীকে ওই রাম কথা শ্রবণ করাচ্ছেন। কেন শ্রবণ করাচ্ছেন? বলছেন ওই যে একবার ত্রেতা যুগ মাহি শম্ভু গয়ে কুম্ভজ ঋষি পাহি, সঙ্গ সতী জগ জননী ভবানী। তো সেবার ওই ত্রেতা যুগে বলছেন মহাদেব সতী দেবীকে নিয়ে কুম্ভজ ঋষি মানে অগস্ত্য ঋষির আশ্রমে গিয়েছিলেন, সেখানে রাম কথা শ্রবণ করতে। এবার সেইখানে 9 দিন ছিলেন। এবার 9 দিনে সেখানে কি হয়েছে, সতী দেবী 9 দিনের একটাও কথা শ্রবণ করেননি। এই জন্যে সেখানে তো কথা শ্রবণ করেননি। এবার সেখান থেকে যখন ফিরে আসছে অগস্ত্য ঋষির আশ্রম থেকে ফিরে যখন আসছেন, দণ্ডকারণ্যের মধ্যে এসে দেখছেন কি সেই প্রভু রামচন্দ্র তখন সেই মানে সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছে রাবণ। দণ্ডকারণ্যের মধ্যে প্রভু রামচন্দ্র হে খগমৃগ হে মধুকর শ্রেণী তুমনে দেখি সীতা মৃগনয়নী, মানে বৃক্ষদেরকে জড়িয়ে ধরে বলছেন যে তোমরা আমার সীতাকে।